সালের অক্টোবর মাস মুক্তিযুদ্ধ চলাকালে অস্থায়ী সরকারের নজরুল ইসলাম সাহেব, যিনি আওয়ামী লীগের চার নেতার একজন ছিলেন, তার সাথে ভারত সরকারের একজন কর্মকর্তার ৭ দফা গোপন চুক্তি হয়েছিল। যে চুক্তিটি অলি আহমেদের জাতীয় রাজনীতি সহ অনেক বইতে রেফারেন্সটা পাওয়া যায়। এই ৭ দফা চুক্তির ভেতরে আমরা যদি তাকাই তাহলে বুঝতে পারবো ভারত বাংলাদেশকে শুরু থেকে কিভাবে দেখে আসছে। এই সেই ৭ দফা চুক্তি যার দ্বারা সদ্য স্বাধীন বাংলাদেশকে গোলাম বানানো হয়েছিল। তাজউদ্দিন, সৈয়দ নজরুলরা যুদ্ধ চলাকালেই দেশ লিখে দিয়েছিল ইন্ডিয়াকে। ১৯৭১ সালের অক্টোবর মাসে একজন কর্মকর্তা এবং বাংলাদেশের পক্ষে সৈয়দ নজরুল ইসলাম এই ৭ দফা চুক্তিটি সই করেন এবং এই চুক্তির ভয়াবহতা ভেবে চুক্তি শেষে সৈয়দ নজরুল ইসলাম অনুষ্ঠানেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। জনসম্মুখে প্রকাশ করা হয়নি এই চুক্তিটি। মুজিবনগর সরকারের অনেকেই জানতেন না এ বিষয়ে। মুখ্য ভূমিকায় ছিলেন মরহুম তাজউদ্দিন। গোপন চুক্তিটির প্রথম দফা ছিল, যারা সক্রিয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারবে, বাকিদেরকে চাকরিচ্যুত করা হবে এবং সেই শূন্য পদ পূরণ করবে ভারতীয় কর্মকর্তারা। দ্বিতীয় দফা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রয়োজনীয় ভারতীয় সৈন্য বাংলাদেশে অবস্থান করবে। কতদিন অবস্থান করবে তা সময়সীমা নির্ধারণ করা হয়নি, আলোচনা সাপেক্ষে করা হবে। ১৯৭২ সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এই সম্পর্কের পুনর্নিরীক্ষণের জন্য দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। তৃতীয় দফা, বাংলাদেশের কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না। চতুর্থ দফা, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে। পঞ্চম দফা, সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে অধিনায়কত্ব করবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক নন এবং যুদ্ধকালীন সময়ে মুক্তিবাহিনী ভারতীয় বাহিনীর অধিনায়কের তত্ত্বাবধানে পরিচালিত হবেন। ষষ্ঠ দফা, দুই দেশের বাণিজ্য হবে খোলা বাজার, ওপেন মার্কেট ইকোনমি ভিত্তিক। তবে বাণিজ্যের পরিমাণ হিসাব হবে বার্ষিক এবং যার যা পাওনা ব্রিটিশ পাউন্ডে অথবা স্টার্লিংয়ে পরিশোধ করা হবে। সপ্তম ও শেষ দফা, বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে এবং ভারত যতদূর সম্ভব বাংলাদেশকে সহায়তা দিবে। এই হলো।